প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদের কাজ 2 এটা নিয়ে আলোচনা করব। কাজ 2 দুটো অংশ। প্রথম অংশ তোমরা এখানে দেখতে পারতেছো, তোমাদের দুজন যে বন্ধুর কাছ থেকে তোমরা সিদ্ধান্ত নিয়েছিলে তারা যে প্রাকৃতিক দুর্যোগগুলো চিহ্নিত করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে বন্যা, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, পাহাড় ধস ইত্যাদি। তোমরা চাইলে এখানে আরও কিছু হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ সংযুক্ত করে দিতে পারো। তোমাদের কাজ 2-এর দ্বিতীয় অংশে যেখানে ছিল সেইটার উত্তর হচ্ছে প্রাকৃতিক এবং সামাজিক দুর্যোগ থেকে আমরা ইসলামের দৃষ্টিতে বিভিন্ন মূল্যবান শিক্ষা পাই। এগুলো নিচে তুলে ধরা হলো। প্রথমটি হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা। যে কোনো প্রকার দুর্যোগ আল্লাহর উপর ভরসা রাখা উচিত এবং তার কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। যেমনটি কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। 2 নম্বর অপশন, ধৈর্য এবং সহনশীলতা। তোমরা এই দুইটা বিষয় সম্বন্ধে সকলেই অবগত আছো। ধৈর্য এবং সহনশীলতা এখানে আমরা নমুনা উত্তর হিসেবে যে বিষয়গুলো নির্ধারণ করেছি তা হচ্ছে দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। এটি আমাদের মানসিক শক্তি বাড়ায় এবং বিপদ মোকাবেলায় সহায়তা করে। 3 নম্বরে আমরা যে বিষয়টি নিয়েছি সেটি হচ্ছে একতা ও সহমর্মিতা। দুর্যোগের সময় আমরা আমাদের একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতার হাত বাড়ানো উচিত। হাদিসে বলা হয়েছে মুসলিমরা একে অপরের ভাই এবং একে অপরকে সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখাও এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কুরআনে বলা হয়েছে তোমরা একে অপরের নেকি এবং তাকওয়ার উপর সাহায্য করো। আমরা পঞ্চম উত্তর হিসেবে যেটি নিয়েছি সেটি হচ্ছে আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা। প্রাকৃতিক দুর্যোগে আমাদেরকে আল্লাহর শক্তি এবং সৃষ্টির উপর মনোযোগ দেওয়া উচিত। এটি আমাদেরকে আল্লাহ তার ক্ষমতা এবং আমাদের দুর্বলতা সম্পর্কে সচেতন করে তোলে। এবার আমরা তোমাদের তৃতীয় কাজ নিয়ে আলোচনা করব, সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। তোমরা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী করণীয় ছকে উপস্থাপন করা হলো। এখানে আমরা তিনটি কলাম ইউজ করেছি। প্রথম কলাম হচ্ছে ইসলামের বিধিবিধান, দ্বিতীয় কলাম হচ্ছে আমার অথবা আমাদের করণীয়, তৃতীয় কলামে হচ্ছে চর্চা অনুশীলনের কৌশল। আমরা ইসলামের বিধিবিধানে যে বিষয়গুলো নির্ধারণ করেছি সেগুলো হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য এবং সহনশীলতা, একতা এবং সহমর্মিতা, দান এবং সাহায্য করা, আল্লাহর সৃষ্টি সম্পর্কে। আমরা এবং আমাদের করণীয়। আল্লাহর উপর ভরসা রাখার ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে দুর্যোগের সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং যেভাবে আমরা চর্চা এবং অনুশীলন করতে পারি তা হচ্ছে নিয়মিত নামাজ পড়া, দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা।
ধৈর্য এবং সহনশীলতায় আমাদের করণীয় ধৈর্য ধারণ করা এবং সহনশীল থাকা। অনুশীলনের ক্ষেত্রে আমরা কুরআন তিলাওয়াত করব, হাদিস অনুযায়ী চলব, হাদিস পড়ব, ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করব। ৩ নম্বরে একতা এবং সহমর্মিতা। একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতা করা হচ্ছে আমাদের করণীয়। অনুশীলনের ক্ষেত্রে প্রতিবেশীদের সাহায্য করব, যৌথভাবে দোয়া এবং ইবাদতে অংশগ্রহণ করব। দান এবং সাহায্য করা, এখানে আমাদের করণীয় দুর্যোগ কবলিত মানুষের সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখানো। খাদ্য, পানি, ঔষধ বিতরণ, অর্থনৈতিক সাহায্য করা আমাদের অনুশীলনের কৌশল। এবং সর্বশেষে আমরা যে বিষয়টি নিয়েছি সেটি হচ্ছে আল্লাহর সৃষ্টি সম্পর্কে। এক্ষেত্রে আমাদের করণীয় আল্লাহর শক্তি এবং সৃষ্টির উপর মনোযোগ দেওয়া এবং আল্লাহর মহত্ব সম্পর্কে আমাদের সকলকেই জানানো। এক্ষেত্রে আমরা অনুশীলন করব প্রকৃতির প্রতি যত্নশীল থাকা এবং পরিবেশ সংরক্ষণের মাধ্যমে। কাজ নম্বর 4, মানুষ এবং প্রকৃতির কল্যাণ। করণীয় আলোকে কল্যাণ বিশ্লেষণ। আমাদের করণীয় আল্লাহর উপর ভরসা রাখা। ব্যক্তি জীবনের কল্যাণে আমরা মানসিক শক্তি বৃদ্ধি, ভীতি ও উদ্বেগ কমানো। ধর্মীয় জীবনের কল্যাণে আমরা যে জিনিসটা লিখব সেটি হচ্ছে ইমান মজবুত করা, আধ্যাত্মিক শক্তি অর্জন করা। সৃষ্টি জগতের কল্যাণে সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি, নৈতিক এবং আধ্যাত্মিক উন্নয়ন। করণীয় 2 আমরা যে জিনিসটা লিখেছি সেটি হচ্ছে ধৈর্য এবং সহনশীলতা। এক্ষেত্রে ব্যক্তি জীবনের কল্যাণে মানসিক স্থিতিশীলতা তৈরি হয়, সংকট মোকাবেলার ক্ষমতা তৈরি হয়। ধর্মীয় জীবনের কল্যাণ হচ্ছে ধৈর্য এবং সহনশীলতার আদর্শ অনুসরণ করা হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব হয় এবং সৃষ্টি জগতের কল্যাণে মানবিক সম্পর্ক মজবুত করা, সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে 1, 2, 3, 4 আমাদের চ্যানেলে উত্তরগুলো পর্যায়ক্রমে দিয়ে রেখেছি। তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার কাজ নম্বর 5 যেটা রয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে আমাদের ইউটিউব চ্যানেলে।